ছেলের সরকারি চাকরি নেই, শুধুমাত্র এই কারণে বিয়ের মণ্ডপ ছেড়ে চলে গেল মেয়ে। এমন নয় যে পাত্র গরিব, পাত্রের মাসিক বেতন ১ লক্ষ টাকারও বেশি। শুনে চমকে উঠলেন তো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো ঘটনাটা বিস্তারিত বলি। তার আগে কয়েকটা কথা। মিডিয়া চায় না এই ভিডিওর জন্য ওই দুই পরিবারের কোনো মানসিক কিংবা শারীরিক ক্ষতি সাধন হোক। শুধুমাত্র এই কারণেই আসল চরিত্রদের নাম দেওয়া হলো না এবং ভিডিওতে তাদের মুখ দেখানো থেকে আমরা বিরত থাকলাম। আজকালকার দিনে বিয়ে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া অন্যতম রসদ। নানানভাবে ছক ভেঙে বিয়ে করার হিড়িকও পড়েছে। বর্তমানে কেউ অল্প বয়সে বিয়ে করছে তো কেউ ইমিটেশনের গয়না পরে। সেগুলো ভালো বা খারাপ সে বিষয়ে মন্তব্য করে সময় নষ্ট করব না, বরং আজকে আপনাদের একটা অন্যরকম ঘটনা বলবো। ছত্তিশগড়ের এক জেলা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে কর্মরত এক ক্লার্ক তার ছেলের বিয়ে ঠিক করেছিলেন শহরের এক শিক্ষিত এবং সম্ভ্রান্ত ঘরের কন্যার সঙ্গে। যথারীতি বিয়ের দিন পাত্রপক্ষ বরযাত্রী সহ শহরের একটি গেস্ট হাউসে ওঠে। সেখানে কনে পক্ষ উপস্থিত হয়। হৈ হৈ রই রই করে শুরু হয় বিয়ের আচার অনুষ্ঠান। মালাবদল, সাত পাকে ঘোরা এবং অন্যান্য সমস্ত আচার অনুষ্ঠান শেষ হলে আসে বিদায়ের পালা। এ অবধি সব ঠিকঠাকই চলছিল। বিপত্তি ঘটের পরই কথায় কথায় পাত্রী জানতে পারে তার সঙ্গে যে ছেলেটির বিয়ে হয়েছে সেই ছেলেটি সরকারি চাকরি করে না। পাত্রীপক্ষ কি জানতেন না পাত্রের বেসরকারি চাকরি আছে? জানতেন, কিন্তু মেয়েকে বলার প্রয়োজন মনে করেননি। পাত্রপক্ষের তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছিল ছেলে একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। এরপর মেয়ের দাবি অনুযায়ী পাত্রপক্ষের কাছে ছেলের স্যালারি স্লিপ দেখতে চাওয়া হয়। সেখানে দেখা যায় পাত্রের মাসিক আয় কিন্তু খুব একটা কম নয়, ১ লক্ষ টাকারও বেশি মাসিক বেতন সেই ছেলেটির। তারপরেও মেয়েটি বিয়ের মণ্ডপ ছেড়ে উঠে চলে যায়। নিজের জীবনকে সুরক্ষিত রাখার তাগিদ এবং ইচ্ছে দুটোই থাকা প্রয়োজন, কিন্তু সুরক্ষা কি? ১ লক্ষ টাকায় সংসার চলে না। কোটি কোটি মধ্যবিত্ত মানুষের আয় ৩০ থেকে ৪০ হাজার টাকা। তারা কি সংসার চালাচ্ছেন না? শুধুমাত্র সরকারি চাকরি থাকলেই জীবন সুরক্ষিত, এটা কেমন ধরনের মানসিকতা? বিয়ে দুইটা মানুষের মধ্যে হয়, সেখানে অনেকগুলো বিষয় জড়িত। আর্থিকভাবে সচ্ছল হওয়াও প্রয়োজন, কিন্তু ঠিক কত টাকা থাকলে জীবন সুন্দরভাবে চলতে পারে সে বিষয়েও ধারণা থাকা উচিত। কথায় আছে, মানুষের চাহিদার কমতি নেই, কিন্তু বিচক্ষণ মানুষ সেই যে জানে কোন চাহিদাটা পূরণ করা উচিত আর কোন চাহিদাটা দমানো উচিত। পৃথিবীতে সবার ইচ্ছে মার্সিডিজ চড়ার, কিন্তু সেটা কখনো সম্ভব হয় না। কেউ বড় গাড়ি চড়বে তো কেউ ছোট গাড়ি, আবার কেউ সাইকেলেও চড়বেন। আর তার মধ্যেই খুঁজে নিতে হবে সবাইকে সুখ। মনে রাখা উচিত, সুখে থাকা একটা অভ্যেস। একটা ছোট্ট বাড়িতে কম টাকায় থেকেও সুখে থাকা যায়, আবার হাই রাইজ বিল্ডিংয়ে থেকেও অনেকে সুখী নয়। আমরা যেদিন নিজেদের চাহিদাগুলো সম্পর্কে ওয়াকিবহাল হব, সেদিনই প্রকৃত সুখের খোঁজ পাব। ভিডিওর শেষে একটা কথা বলতে চাই। টাকা উপার্জন করা উচিত, তবে তার থেকেও বড় কথা সৎভাবে সৎ পথে টাকা উপার্জন করা উচিত। আর পরিশ্রম ছাড়া এর কোনো বিকল্প নেই, ছিলও না আর ভবিষ্যতেও থাকবে না।